কিছু লোকেরও বলতেছে ইমাম মাহাদি দাবি করছে তো ইমাম মাহাদি এটা কি এটা একটা বিষয় এলো সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম আ রহমাতুল্লাহ আশা করি সকলেই ভালো আছেন নুরা পাগলা যিনি তাকে ইমাম মাহাদি হিসেবে দাবি করেছিলেন তিনি বিভিন্ন সময় হাদিস তৈরি করতেন আজকের এই ভিডিওর মাধ্যমে নুরা পাগলার সকল রহস্য আপনারা জানতে পারবেন আলোচনা করেছেন আব্দুল সালাম যুক্তিবাদী সাহেব এবং তার অনুসারীরাও আলোচনা করেছেন বন্ধুরা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই নুরা পাগলা সম্পর্কে আপনারা সকল তত্ত্ব পাবেন ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বন্ধুরা আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো নামাজ বাদ দিও না বন্ধু এপারে চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর তাহলে চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক আমাদের রহস্যটা জানতে হবে আসল ঘটনা বুঝতে হবে গত তেইশে আগস্টে তিনি মারা গেছে কবর দেওয়ার পরে তার পরিবার এবং তার ভক্তবিন্দু মুড়িদানরা বারো ফিট উঁচু জায়গার ভেতরে বক্সের মধ্যে ঢুকাইয়া ল্যাপ দিয়ে তোষক দিয়ে কম্বল দিয়ে ফ্যাম দিয়ে কবর বানাইয়া রেখে দেছে এখন বলেন তো বারো ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয় তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয় এটাকে তারা মূর্তি বানাইছে এমনকি এই কবরের উপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন গতকালকে বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ানন্দ আপনারা নিউজ দেখেছেন তামাম বাংলাদেশ তোর পার সেই নুরুল হক নুরু পাগলা নামে একটা পাগলাকে কবরের মধ্য থেকে লাশ উঠাইয়া তার লাশকে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই কোন কোনো আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া এটা কি ইসলাম সমর্থন করে ভালো করে বোঝেন আবেগের চোটে এমন কাজ করেন না যার দ্বারা ইসলাম বিতর্কিত হয় মুসলমানরা বিতর্কিত হয় শিরিক বিদাতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই এই যে নূর পাগলা এ বেঁচে থাক অবস্থায় নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছে নিজেকে রসুল দাবি করেছে কালেমা পরিবর্তন করেছে ইমান পরিবর্তন করেছে আমাদের রহস্যটা জানতে হবে আসল ঘটনা বুঝতে হবে গত তেইশে আগস্টে তিনি মারা গেছে কবর দেওয়ার পর তার পরিবার এবং তার ভক্তবিন্দু মুড়িদান্ডা বারো ফিট উঁচু জায়গার ভেতরে বক্সের মধ্যে ঢুকাইয়া ল্যাপ দিয়ে তোষক দিয়ে কম্বল দিয়ে ফ্যাম দিয়ে কবর বানাইয়া রেখে দিয়েছে এখন বলেন তো বারো ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয় তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয় এটাকে তারা মূর্তি বানাইছে এমনকি কবরের উপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন সুতরাং আমরা বলতে চাই বিদাতের বিরুদ্ধে আমরা কাজ করবো ভণ্ডদের আসতে না ঘুরে দেবো কথা বলবো তবে মৃত মানুষের লাশ তুলে লাশকে আগুন দিয়ে পুরে দেওয়া ইসলাম সমর্থন করে না এটাও ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন আমাদেরকে হাদিস ভুলে গেলে চলবে না আমার নাবি রাস্তার পাশে বসে আছেন হঠাৎ করে একটা লাশ রাস্তা দিয়ে যাচ্ছে নবী সম্মানে দাঁড়িয়ে গেলেন একদম স্বামী বলতে আপনি দাঁড়ালেন কেন এটা তো ইয়াহুদির লাশ ইহুদির লাশ দেখে আপনি দাঁড়ালেন মানে কারণটা কি রসুল বলছিস হোক আর খ্রিস্টান হোক বৌদ্ধ হোক আর নাসারা হোক সে তো মানুষ মরে গেছে ও তো এখন লাশ সুতরাং লাশকে আমি সম্মান করব মরে যাওয়ার পরে তার আর জীবন দেখে কোনো লাভ নাই লাশকে সম্মান করতে হবে এটাই হলো ইসলামের বিধান সুতরাং আমার নবী উদির লাশকে সম্মান করেছে আপনারা অতি আবিগি হয়ে লাশকে পুরাইয়া দেবেন এর নাম ইসলাম নয় এর নাম হলো চূড়ান্ত সীমালঙ্ঘন বা সে থাকতে তার বিরোধিতা করতে পারেননি তাকে ইচ্ছে মতো হাদিয়া দিতে পারেননি মরে গেলে লাশ পুরে দিচ্ছেন এগুলো হলো কাপুরুষের কাজ তবে আমি মনে করি এর পেছনে সবচাইতে বড় ব্যর্থতা হলো প্রশাসনের গত মাসের তেইশ তারিখে মারা গেছে কাবা ঘর নির্মাণ করেছে কবরের ওপরে এলাকার জনগণ ডিসির কাছে গেছে এসপির কাছে গেছে পুলিশের কাছে গেছে এটাকে বন্ধ করেন পুলিশ যদি এটা বন্ধ করে দিত এইরকম দুর্ঘটনা তবহিদি জনতা ঘটাতো না এর দায়িত্ব প্রশাসনকে নিতে হবে তবহিদি জনতার আবেগ নিয়ে আপনারা কেন খেলা করলেন আগেই কেন আপনারা করেন করেননি আর বাংলাদেশের যারা মিডিয়া আছে এরা হলো মিডিয়া সন্ত্রাসী টেলিভিশনে প্রচার করতেছে যে তৌহিদি জনতা মাজার ভেঙে দিয়েছে পরিষ্কার করে বলি আজ কবি খবর প্রচার করবেন না বাংলাদেশের মানুষ মাজার ভেঙে দেয় না মাজারকে সম্মান করে হটকারী পীর যারা তাদের মাজারকে আমরা সম্মান করি কিন্তু গাঞ্জার আসর বসাইয়া কবরের উপরে কাবা ঘর বানাইয়া ভণ্ডদের আগ্রা বানাবেন এটা কখনো মাজার হতে পারে না এটা শয়তানের আস্থা না আর শয়তানের আস্থানা বিদাতের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলা এটাই মানের দাবি আল্লাহর কোরআন শিরিক মহা কোরআনের অন্য জাগে আল্লাহ বলেছে আল্লাহ সব গুণ মাপ করে তবে শিরিকের গুণা মাপ করে না সুতরাং সাংবাদিকদের বলি হলুদ দেন মুসলমানদের ট্যাগ লাগিয়ে বলবেন না মাজার ভেঙেছে না আপনারা প্রচার করেন যে ভন্ড নুরো বাংলার আস্থানা ভেঙে দিয়েছে আচ্ছা এই যে মস্তান করে মাজার আছে মাইসার বলকি আপনারা কি কোনোদিন মাজার ভাঙতে গেছেন

হিসেবে দাবি করেন আমার নিজেরই বুঝে আসে না আপনারা অবশ্যই এ সম্পর্কে

করে বলেন তো দেখি হুকুম কার তাহলে এতক্ষণ পর্যন্ত ও যদি বুঝে থাকেন আপনাদের কাছে আমার প্রশ্ন বলেন তো নবীকে অনুসরণ করা সুন্নাত না পরশ দেখেন আপনারা দুই ভাগে ভাগ হয়ে গেছেন এটা যদি না বুঝেন আপনি জিন্দাগি ব্যর্থ হয়ে যাবে অনেকের চিন্তা ভাবনা যে নবীকে মেনে চলা সুন্নাত না নবীকে মেনে চলা সুন্নাত নয় নবীর জীবন মেনে চলা কি সবাই কথা বলে নবীকে মেনে চলা কি ওমা আতাকুমুর রাসূল ফাকুজুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু নবী যা করেছে তা তোমরা করো যা করেনি তা থেকে দূরে থাকো এটা কার কথা আমার বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন বলে নবী জীবনের মধ্যে যা যা করেছে আমাদের জন্য তাই তাই করতে হবে আল্লাহর নবী জীবনের জমিনের মধ্যে কি কি করলো বোঝার চেষ্টা করেন আমার নবী জীবন কার মধ্যে থেকে ওই মদিনায় হেজরত করে চলে গেলেন ওই মদিনায় হেজরত করে যাওয়ার পরে ওই মদিনার ভেতরে আমার নবী মদিনা নামক রাষ্ট্র গঠন করলেন আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি আমার নবী ছিল রাষ্ট্রপতি জোরে বলেন আমার নবী কি ছিল কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে লজ্জা লাগে যারা বলবে না মনে করবেন ওই গুরু বের লোক এই আমার নবী ছিল রাষ্ট্রপতি বলেন আমার নবী কি ছিল মুসলমান আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে ওই নবীর তরিকায় আমাদেরও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই এই যে এই ওয়াজ করলেই বিপদ এই ওয়াজ করলে কি আমরা যদি বলি খাবার পরে মিষ্টি খাওয়া শুননাত সবাই বলে সুবান আল্লাহ তার মানে আরো খাবার চাই কিন্তু আমরা যখন বলি নবীর তরিকায় রাষ্ট্রপতি হওয়া শুননাথ নবীর তরিকায় জিয়াজ করা শুননাথ নবীর তরিকায় জালেমের জুলুমের মোকাবেলা করা শুননাথ তখনই কিছু কিছু লোক লাভ দেব উঠে বলে এই হুজুর মনে হয় রাজনীতি করে এরকম লোক আছে না নাই তার মানে নবীর তরিকায় সব কিছু ভালো লাগে নবীর তরিকায় আমার নবী ছিল মসজিদ নবীর ইমাম আবার মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি তার মানে বোঝা গেল যিনি মসজিদের ইমাম হবে তাকেই রাষ্ট্রের রাষ্ট্রপতি হতে হবে আপনাদের উজগিরাম ভোর মসজিদের ইমাম যিনি হবে উজগিরাম এলাকার মেম্বার তাকে হতে হবে আপনাদের ইউনিয়ন পরিষদের বড় গোষ্ঠীদের ইমাম যিনি হবে আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তাকে হতে হবে ভাইতুল মোকার্রম মসজিদের ইমাম এবং খতিব যিনি হবে তাকেই বাংলা। দেশের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী হতে হবে কিন্তু আমরা ভাগ করে ফেলছি যে হুজুরদের কাম শুধু মসজিদের ভেতরে কোরআন আওয়াজ পড়াবে মাদ্রাসায় বোকারি পড়াবে পীর সাহেব জেকের করবে যা হুজুর করে একবারে ভাগ করে দিছে আর পুরো জমিন জালেমেরা দখল করে বসে আছে কত শতনায় ভালো করে বোধার চেষ্টা করেন শতদিন পর্যন্ত রাসূলের তরিকায় আলেমদের হাতে নেতৃত্ব না যাবে মসজিদের খুদিবেরা এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব না এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না বাংলাদেশের স্বাধীনতার চোদ্দ বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতায় এসেছে আর দল প্রিয় বন্ধুরা আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের এপিসোড এ পর্যন্তই এই ভিডিও সম্পর্কে আপনাদের সকল মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিবেন দেখা হবে নতুন কোনো এপিসোডে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাতু